দেখা সোনাই চুরি মনে গো, কথা ছিল ভালোবাসা। আর দেখা হলে মিটে আশা।
আজ তিনজন বাইরে গেছি আড়িয়া কাড়ার মতন রঞ্জনডি যাব বলে। তো ভাত টাত খাই নিয়ে বাইরে গেছি। আমাদের তো পিকনিক টিকনিক নাই, তো এরকমই বাইরে গেছি। তো যাচ্ছি যাচ্ছি, এই যে মোটর সাইকেল স্টার্ট হয়ে গেছে আমাদের। আমরা অনেক ভাবে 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 দেখছি পিকনিক নাই, তো ইয়ারও সময় হচ্ছে নাই, আমারও সময় হচ্ছে নাই। তো যখন দেখলি আজকে 5 জানুয়ারি বটে, তো আজকেই বাইরে যাই, যা বটে বটে, তাতে ঘরের লোক গাল দেখ আরও কিছু করুক। হ, কাছটাই দলদলি পাম্পটা আছে, তো ভাবি তেলটা নিয়ে নিব, যা বটে বটে 100 টাকার মতন তেল হলেই হবে, বেশি দূর লয় আমাদের এখানলে, মোটামুটি 20-40 কিলোমিটার হবে। তো বিশু কাকু বলছে এখানে নাই তেল নিব, সামনেটাই নিব। তো বলি চ। ই বাবা, মনটা ঘুরার বউ আর ঝন্টা ঘুরার বউ কোথায় গেছিল? এখানটা ঝুনটা ঘুরাচ্ছে, ঝুড়িটা বানাই দিছে না। আর জন দিকে দেখছি ভোঁ ভা ভোঁ ভা দমে গাড়ি যাচ্ছে, কোথায় যে যাচ্ছে কেই জানে, শুধু পিকনিক আর পিকনিক। ঠান্ডা পড়েছে মানে কেউ আর ঘরে থাকতেই মন যায় না, বিশেষ করে 1 জানুয়ারিটা সবাই যাচ্ছে। এবার ইয়ারাও স্কুল কোথায় গেছিল রে? না না না, স্কুল স্কুল সিনার যাচ্ছে মনে হচ্ছে। ও স্কুটিটাকে দিব বাগাই, যা বটে বটে, ঝুনটা ঘুরে রাগ করুক বা কি আর বলবো। গাড়িটা চলছে তো এমন ঠান্ডা লাগছে। আমার কাকু যে গাড়ি চালাচ্ছে আস্তে আস্তে, কাকুকে বলছি এ বাপ টুকু জোরে চালানো, কবে যে পৌঁছিবি, 3টা বাজতে চলল। ঝুনটা করে কুকুরটাকে নিয়ে কোথায় যাচ্ছে আরো?
এবার আমরা লালপুর পৌঁছিব পৌঁছিব হয়ে গেলি। তো এই কাছটা একটা নতুন পেট্রোল পাম্প করেছে, সেইখানটায় তেলটা লিব আর চলে যাব সোজা সোজা। যা বটে বটে। ই বাবা, কাকু বাগায় দিল যে ভান্ন, কেমন যে গাড়ি চালাচ্ছ মাইরে তুমি। ও বুড়া লোকলা বাগান দিচ্ছে ছেলে লোকলাকে। এই আমাদের পেট্রোল পাম্প চলে আলি, ঢুকিয়ে গেলাম। ঢুকিয়ে দেখতে পাই ঘোলটার দার পোলটার দা বড় সুন্দর বসে বসে কি যে ভাবছে কে জানে। কত লক্ষ যে তেল দিচ্ছে দেখ ঘোলটার দা ঝাড়ে তেল ঢুকাইন দে। হ যা বটে বটে। আর সিধা আছে কোথা যাবি তোরা? আমরা বলি রঞ্জন হ্যাপি নিউ ইয়ার লেখে লেখে বড়ায় দিয়েছে। বাবা, এটা আবার কি বাস রে, হরিমন্দিরকে দাঁড়ায় আছে। ও মা বগলা বটে। আমরা লালপুর পৌঁছে গেলি, এরপরে হুড়া দিকে যাই বাঁ দিকটায় ঘুরিব। হ্যাঁ সোজা সোজা চলে যাবো। এবারে বাঁকটা ঘুরিয়ে এলি। এই তো আমাদের হুড়া রোডটা ধরবো আমরা। এই বাবা পারুদাকে দেখাচ্ছে। এই বাবা পারুদা ভালো আছো? ও ঠিক আছে, হুড়া রোড দিকে ধরে নিয়েছি আমরা। এবারে চাঁড়াই একটুকু পার করিয়ে পালগা দিকে চলে যাব সোজা সোজা, একবারেই ডমন ক্যারি গোসাটায় ঢুকিয়ে দেবো। একবারে বনে বনে ধুঁধে ধুঁধে যাইয়ে নিয়ে আমরা রঞ্জনডি উঠে যাব। যা বটে বটে, আজকে একটু ঘুরিয়েই আসি। আমরা ডমন ক্যারি দিকে ডান দিকে কাটিয়ে ঢুকে গেছি। এন নুচো যাবি তো আমাদের সঙ্গে ঘুরতে লাগে। সত্যি আজকে রাস্তা গিলা ঢঁড়ি পোয়ালে ভর্তি একবারে। দেখছো আপলো মনটা গুড়ার বউ কেমন ঢঁড়ি পাই গেছে। এ খুড়ি রাস্তাটা ছাড়িয়ে দেখো আমাদের যাতে দে আমরা রাখে। হ কি যে করছো। আমরা বনে বাদাড়ে চলে গেলি, আর একটুকু পরেই পৌঁছে যাব রঞ্জনডি। যে বেনাইন দিয়েছে ড্যামটা বাপ, এখন আরো বোট স্টিমার নৌকা দমে কিছু চলছে। আর একটু গেলেই পাই যাবে। এই রোডটা বাঁকলো আর পৌঁছে গেলি আমরা রঞ্জনডি। এই ঢঁড়ির মধ্যে দিয়েই আমরা পৌঁছে গেলি রঞ্জনডি। বাহ যা বটে বটে। আজকালকার কি বলবো, ছেলের মাই আর ছেলের বাপ, ছেলের মাই ছেলের বাপে ছেলেকে রিলস শিখাচ্ছে। লেন এরকম করে সোয়েটারটা ধর আর আমি ফোনটা ধরছি, রিলসটা বেনা। যুগটা পাল্টে গেছে বলার লয় দাদা, বলার লয়। এই হচ্ছে ড্যামটা দেখছো, যে জল আছে না, তবে নদী এখানে আমি দেখতে নাই পারি। তো সুন্দরবনে গাছলা জলটা ঢুকে জ্যান্ত থাকে, বাঁচা থাকে, কিন্তু এখানের গাছগুলা দেখতে পাচ্ছি মরে গেছে। লাগা গাছ, লাগা গাছ কি আর জলে বাঁচিয়ে থাকে সব দিন? নাই থাকে। তো জল বড় আছে, বড় গেছে। দেখছো নৌকা কেমন ভাসে ঘুরে বলছে। বাহ।
কি বলবে দাদা, এমন জায়গা নাই যে আমাদের গাঁয়ের লোক নাই। এখানেও এসে দেখছি চাউমিন বিকছে আমাদের গাঁয়ের লোক, বেলুন বিকছে আমাদের গাঁয়ের লোক, পিকনিক করতে এসেছে আমাদের গাঁয়ের লোক। আমাদের গাঁয়ের লোক আর কোনো জায়গায় না থাকা লয়। বারে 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 লোক রে। অনেক দিন পর সঞ্জীবের সঙ্গে দেখা হইলে তো দুটো ফটো তুলে নিলি। প্রাইমারি স্কুলে নাই, হাই স্কুলে একসঙ্গে পড়িয়েছি ওর সঙ্গে। তো এদিকটা, এই সাইডটার দিক থেকে ড্যামটা, জল ভালো আছে দেখতে অবশ্য ঘুরে।
আমাদের ঘোরাঘুরি সব কিছু হয়ে গেল, রঞ্জনডিটা ঘুরলি পুরোপুরি। এরপর প্রায় সন্ধ্যা হবো হবো চলে এলো। তাহলে একটু দূরে ঘর তো আমাদের, তাহলে একটু চাড় ভাড় করে বাইরে যাচ্ছি, ঠান্ডা লাগবে শীতকালের দিন। কেমন ঘুরে লাগলো কাকু বলো?
খুব সুন্দর লাগলো।
এনজয় কেমন হইলো আজকে? হ্যাঁ, খুব এনজয়। ঠিক আছে।
ও,
আর দেখা হলে মিটে আশা।
বারে ভালোবাসা রে।
বন্ধু ছাড়া সেই কথা কি জানে গো। বন্ধু ছাড়া সেই কথা কি জানে গো। এ ভাই, ভালোবাসা যে করেছে, প্রেমের মরম সেই বুঝেছে।
এই, ও,
ওরে ভালোবাসার মুচকি হাসি, ওরে ভালোবাসার মুচকি হাসি আমার সদাই পড়ে মনে গো।
মুচকি হাসি ভালোবাসা।
কথা ছিল ভালোবাসার সনে, ওই আমি করিব দেখা সোনার চুড়ির বনে গো।
ও, অনেক।
কথা ছিল ভালোবাসা।
এই, আরে চমৎকার রে।
ঘন ঘন যাতেই হচ্ছে ভাই, বাপের ঘরে কি আছে, ঘন ঘন যাতে।
বারে বারে বারে। ও।